এবার নায়িকা বুবলির রিভেঞ্জ সিনেমার শুটিং দৃশ্য ভাইরাল। হ্যাঁ, যেখানে দেখতে পাচ্ছি আমরা নায়িকা বুবলি এবং রোশান একটা রোমান্টিক গানের দৃশ্যে শুটিং করতেছে। তো নায়িকা বুবলি এবং রোশানের রিভেঞ্জ সিনেমাটি পরিচালনা করতেছেন মোহাম্মদ ইকবাল। তো সিনেমাটি ঈদুল আজহায় আসতে চলেছে।
তো এই রিভেঞ্জ সিনেমার মধ্যে নায়িকা বুবলি প্রথমবারের মতো পুলিশ চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। বাহ, বেশ ভালো তো।
তবে নায়িকা বুবলি কিন্তু তিনটি সিনেমা আসার কথা ছিল, তার মধ্যে জঙ্গলি সিনেমাটি তো কোনো কারণে ছিটকে পড়ে যায় বা কোনো কারণে সেটা আর আসবে না ঈদের মধ্যে। তো পুলসিরাত এবং রিভেঞ্জ সিনেমাটি আসার কথা, তার মধ্যে তো আমরা রিভেঞ্জ সিনেমাটির শুটিং দৃশ্য দেখতেই পাচ্ছি। তারা রিভেঞ্জ সিনেমাটি ঈদুল আজহা আনার জন্য বেশ মোটামুটি পরিশ্রম করতেছে, তাই না? তবে আমি একটা কথা বারবারই বলি যে নায়িকা বুবলি কিন্তু বেশ পরিশ্রম করে বেশ টক্কর দিয়ে কিন্তু সিনেমাগুলো করতেছে, তাই না? আর নায়িকা বুবলি সিনেমাগুলো কিন্তু আসলে ভালোই লাগে, তার অভিনয় এবং তার কথাবার্তা আমার কাছে বেশ ভালো লাগে। তবে দুঃখের বিষয় হলো যে শাকিব খান থেকে আলাদা হওয়ার পর থেকে তার সিনেমাগুলো তেমন একটা ব্যবসাবহুল বা তেমন একটা টাকা উসুল সিনেমা হতে পারে না। তবে তিনি কিন্তু ভেঙে পড়েননি, তবে তিনি কিন্তু থেমে যাননি, তিনি কিন্তু পরিশ্রম করতেছে, খুব বেশি পরিশ্রম করতেছে এবং প্রত্যেকটা ঈদে কিন্তু তিনি সিনেমাগুলো আনার চেষ্টা করতেছে। তবে এবার ঈদুল আজহায় কিন্তু বেশ কয়েকটি সিনেমা আসবে, তার মধ্যে নায়িকা বুবলির রিভেঞ্জ সিনেমাটি একটি। তো রিভেঞ্জ সিনেমা অভিনয় করেছেন নায়িকা বুবলি এবং নায়ক রোশান, আরও থাকছেন মিশা সওদাগর ও আদার্স। তবে আমরা চাই যে নায়িকা বুবলি সিনেমাগুলো হিট হোক, সুপার ডুপার হিট হোক এবং টাকা উসুল সিনেমা হোক, কেননা তিনি অনেকটাই পরিশ্রম করতেছেন, সর্বোচ্চটা দিয়ে তিনি চেষ্টা করতেছেন সিনেমাগুলো ভালো করার। তবে দেখা যাক নায়িকা বুবলির রিভেঞ্জ সিনেমাটি ঈদুল আজহায় আসবে, এরপর দর্শকরা দেখবে, দর্শকরা দেখার পর কিন্তু তাদের অনুভূতি প্রকাশ করবে, এটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করবো অবশ্যই। তো সিনেমাটি ঈদুল আজহায় আসার আগে কিন্তু তারা গান এবং ট্রেলার, টিজার এগুলো কিন্তু তারা প্রকাশ করবে, তো এগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দর্শক, নায়িকা বুবলিকে এবং নায়িকা বুবলির সিনেমা বা তার অ্যাক্টিং আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।